আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া এবং সরকারি নিয়মে মেডিকেল ভাতা প্রদানের দাবিতে 12ই ফেব্রুয়ারি থেকে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছি। আজকে আমাদের অবস্থান কর্মসূচির তৃতীয় দিন। এখন পর্যন্ত আমাদের এই যৌক্তিক দাবি দাওয়ার ব্যাপারে সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট কোনো ঘোষণা আমরা পাইনি। আমরা গত 11ই ফেব্রুয়ারি মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে যখন সাক্ষাৎ করি, তিনি আমাদেরকে বলেছেন আগামী বাজেটে আমাদের যে ভাতাগুলো রয়েছে তিনি বৃদ্ধি করবেন। আমরা এমপিওভুক্ত শিক্ষকরা এই আশ্বাসে বিশ্বাস করতে করতে অনেক প্রতারিত হয়েছি এবং বঞ্চিত হয়েছি। আমরা আর বঞ্চিত হতে চাই না, প্রতারিত হতে চাই না, আশ্বাসে আমরা বিশ্বাস করতে চাই না। আমরা ইতিমধ্যে জানিয়ে দিয়েছি আমাদের যে দাবিগুলো আছে, বিশেষ করে আগামী ঈদুল ফিতর থেকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে শতভাগ উৎসব ভাতা দেওয়ার প্রজ্ঞাপন জারি করতে হবে এবং উপদেষ্টা মহোদয় যেহেতু বলেছেন তিনি আমাদের বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা বৃদ্ধি করবেন, তিনি কতটুকু বৃদ্ধি করবেন, আগামী বাজেটে কতটুকু অর্থ আমাদের জন্য বরাদ্দ রাখবেন, তাকে এ ব্যাপারে সুস্পষ্ট ঘোষণা দিতে হবে। সুস্পষ্ট ঘোষণা দেওয়া ছাড়া এবং আগামী ঈদুল ফিতর থেকে উৎসব বা শতভাগ উৎসব ভাতা দেওয়ার প্রজ্ঞাপন জারি করা ছাড়া এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা এই প্রেস ক্লাবের যে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেছে, এটা কোনো অবস্থাতেই বন্ধ করবে না ইনশাআল্লাহ।